আচ্ছা বন্ধুগণ, আমার মা বলছে বৃদ্ধাশ্রমে চলে যাবে, কিন্তু কেন? তুমি কি বৃদ্ধ হয়ে গেছো? হ্যাঁ
বৃদ্ধ হই বা না হই, বৃদ্ধাশ্রমের মতন শান্তি নেই, কোনো চিন্তা নেই, ভাবনা নেই, কিছু না।
হুম আচ্ছা, তারপরে ওখান থেকে ফোনে রিচার্জ করতে বলো বইটাকে, এই আমার ফোনে রিচার্জটা করে দিও।
ফোন ফোনের দরকার তখন ফোনের দরকার নেই আর,
ও তাই, একবেলা তো ফোন ছাড়া থাকতে পারবো না।
সে এখন তখন আর দরকার নেই।
হুম, তাহলে তুমি বলছো তুমি বৃদ্ধ হয়ে গেছো? এই একদম দারুণ। এই মাছ কিন্তু Sneha খাবে না বলেছে।
তাই বলেছিস? না না
হ্যাঁ, ও তো পেট খারাপ।
না না, কে বলেছে?
হ্যাঁ, মান বাটা মাখামাখি চলছে, দেখো কত কিছু এর ভেতরে, পোস্ত, সর্ষে, আরে প্রদীপ দা, আপনি হাঁসের ডিম পেয়েছেন? কত করে নিলেন?
পঁচিশ টাকা জোড়া।
এবার কিন্তু মাছগুলো চলে যাচ্ছে ছাকা ছাকা তেলে। বাবা বাবা বাবা, দারুণ ব্যাপার স্যাপার। ডাল সেদ্ধ হচ্ছে আজকে? ডাল সেদ্ধই করবো নাকি আরো অন্য কিছু?
ডাল সেদ্ধ, না না ওর শরীরটা ভালো না বলছে, পেটটা ডালটা সেদ্ধই করি।
আরে Sneha, তুমি কি করছো? জল ভরতেছিলাম, এখন কোথায় যাচ্ছ? বালিশ সেলাই করতে। যাই হোক, এখন মায়ের ডিমান্ড লঙ্কা আনতে হবে, লঙ্কা ছাড়া তো চলতে পারে না। চলো একটু লঙ্কা নিয়ে আসি গা।
আরে বাবা তো গেছে, কখন আনবে তার নাই।
হাফ প্যান্ট পরে বেরিয়ে পড়েছি লঙ্কা কেনার উদ্দেশ্যে। ভালো আছো? সবাই ভালো আছে এখন। চলো এবার আমরা যাই কচি করে লঙ্কা কেনার উদ্দেশ্যে। যাই হোক, এখন কিন্তু লঙ্কা নিতে চলে এসেছি একদম কচি করে। চলো, এই যে লঙ্কা চলে এসেছে। বাড়িতে সংসারে অশান্তি যাতে না লাগে তার জন্যই লঙ্কাটা আনা। এই দেখো, এই যে তোমার লঙ্কা। হুম, না না। ওমা, এটা কি মাছ?
কাচকি মাছ।
কাচকি মাছ হবে নাকি আজকে? খেয়েছো কাচকি মাছ? হেভি লাগে না? করে। এই তুমি কি করতেছো এখন? টমেটো কুড়াচ্ছ? বা ভেরি নাইস। লোকেদি চলে এসছে। লোকেদি ভালো তো? Good morning. Morning good. আচ্ছা মা, তুমি কি যে রান্না বান্না করবা নাকি করবা না?
মাছ কেটে উঠলাম।
মাছ কেটে উঠলাম, তাহলে কি রান্না হবে? এই যে ভোলা মাছ, এই ভোলা মাছ তো আমার দিকে তাকিয়ে রয়েছে এরম করে। ভোলা মাছ হবে আজকে।
এ মা,
এই যে এগুলো লস্যি খাচ্ছি বন্ধুগণ। এই বাবা এনেছিল না লস্যি, বাবা বলছি দাদা দাদা। ও মা, এটা কি দিয়ে কি করছো গো মা?
না লঙ্কা এখন না।
আচ্ছা কি কি রয়েছে এটা দেখি, একটু দেখাও, এটা দেখাও একটু বন্ধু বান্ধবকে দেখাবে না?
আরে সর্ষে, হ্যাঁ পোস্ত হবে, ও যখন বাড়িয়া করবে।
শুধু সর্ষে? ও পোস্ত দাও নিয়ে। ও এর ভেতরে কিন্তু লঙ্কা চলে গেছে এই যে।
কি করবো আমাদের
আর এরপরে যেটা দেখছি, এই ভোলা মাছের ভেতরে হলুদ আর লবণ কিন্তু চলে গেছে। এবার কিন্তু মাছগুলো চলে যাচ্ছে ছাকা ছাকা তেলে। বাবা বাবা বাবা, দারুণ ব্যাপার স্যাপার, অসাধারণ। ও মাছগুলো সাইজটা পুরো আমার হাতের কেরি আঙুলের মতন থেকে বড়, তাই না? তাই না? ভোলা মাছ খুব ভালো মাছ। ভোলা মাছ আবার তুমি খুব ভালো করতে পারো না? তোমার থেকে ভালো করতে পারে মা। সেদিকে টেস্টটা খেয়ে একদিন কি বলছো?
আরে ওরকম হয়, ছেলে মানুষ যেমন করছে, আমার তো ভালো লেগেছে। হ্যাঁ
হ্যাঁ, কিন্তু মা কিন্তু কচি করে করেছিল, নিজেই সেদিনকে কে জমিয়ে খেলাম নাকি? একদম ভোলা মাছ।
পারবে পারবে।
এবার কিন্তু মাছগুলো আস্তে আস্তে ওঠানো হচ্ছে। এই দেখো, বাহ, সুন্দরভাবে কিন্তু মাছগুলো তুলে নেওয়া হলো, ভাজা ভাজা, কি সুন্দর না? ওইদিকে আবার কাচকি মাছ আছে।
ঠাকুরের বাসনগুলো মেজে যাবি নাকি?
আজকে মাছ হবে দুই দুই রকম। ওমা, এই মাছটা কাচকি মাছও কি ওই ইয়ে হলুদ হলুদ আর লবণ দিয়ে দিছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখনই ভাজবো।
ওকে, খুব সুন্দর। আচ্ছা বন্ধুগণ, আমার মা বলছে বৃদ্ধাশ্রমে চলে যাবে, কিন্তু কেন? তুমি কি বৃদ্ধ হয়ে গেছো? হ্যাঁ,
বৃদ্ধ হই বা না হই, বৃদ্ধাশ্রমের মতন শান্তি নেই, কোনো চিন্তা নেই, ভাবনা নেই, কিছু
হুম, আচ্ছা। তারপরে ওখান থেকে ফোনে রিচার্জ করতে বলো বইটাকে, এই আমার ফোনে রিচার্জটা করে দিও।
ফোন ফোনের দরকার তখন ফোনের দরকার নেই আর।
ও তাই, একবেলা তো ফোন ছাড়া থাকতে পারবো না।
সে এখন, তখন আর দরকার নেই।
হুম, তাহলে তুমি বলছো তুমি বৃদ্ধ হয়ে গেছো?
এই এইটুকুনি আদাতে হবে না আরো?
অত লাগবে না, একটুখানি দিই, বেশি আদা দেয় না,
এই যে মাছ চলে গেল, মাছ চলে গেল,
একটুখানি মানে একটু
আহা হা হা, মাছ কিন্তু চলে গেল। রে বাবা রে, তেল ছিটকাচ্ছে। এই যে কাচকি মাছ, এবার কিন্তু কাচকি মাছটা ভাজাভাজি হয়ে গেছে, এবার জাস্ট তোলা হবে।
দাঁড়া।
এই যে একদম দারুণ, একদিকে ভোলা আর একদিকে কাচকি, আর এই দিকে কিন্তু সর্ষে বাটা হয়ে গেছে। এখানে কি ওমা, এটা কি গো? এটা টমেটো নাকি না আদা রসুন?
হ্যাঁ, পরে কথা বলবো। হ্যাঁ মানে হ্যাঁ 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 হ্যাঁ
এটা এটা কি আদা রসুন? হ্যাঁ, রান্নার সময় ফোনে গল্প করছে, রান্না যে কি হবে জানি না আমি।
না পিসি,
ওকে ওমা বলো না, এটা তো তোমার সর্ষে বাটা, এইটাই বাকি, এইটাই বাকি
এটা সর্ষের জলটা, এটা সর্ষে, এটা পেঁয়াজ, একটু রসুন আর লঙ্কা।
সর্ষের জল, তাহলে এটা পেঁয়াজ রসুন লঙ্কা বাটা, তাই তো? ওকে, এখন তেল হচ্ছে, এখন কি ঝোল হবে তো মাছের?
আরে না, ঝোল কোনোটাই হবে না।
তাহলে কি দিয়ে খাবো ভাত?
ডাল করলাম কি করে?
ও ডাল করেছেন তো, অ্যাবসলিউটলি। তাহলে এখন কোন মাছটা হবে, ভোলাটা নাকি কাচকিটা?
ভোলা। এই কাজ কি
কাচকি, ওকে। লঙ্কা চলে গেল। ফরিদা এতক্ষণ পরে বাজার থেকে ফিরলে, কেন ফিরলো এখন এতক্ষণ সকাল থেকে কিছু খাইনি। ওকে, এরপরে কি সাদা জিরে চলে যাবে নাকি?
কে রে বাবা, ওমা, তোর জন্য না আমি ভুলে যাবো জানিস তো, এত বকিস।
তাহলে কেন আমি কি করেছি?
সাদা সাদা জিরে দিয়ে দিচ্ছি না,
আমি এত বকি, আমি একদম শান্তশিষ্ট। এটা কালো জিরে যায়, আমি সেটা দেখছি, আমি ভুলভাল করছিলাম কেন, এক্ষুনি তো আটকে দিতাম। যাক, এই যে কালো জিরে চলে যায়,
বলছিলাম যে আর কিছু বাটাবাটি আছে বা কাটাকুটি?
বাটা বাটি করে দেবে। হ্যাঁ চলো, এবার কিন্তু গরম গরম তেলে চলে যাবে পেঁয়াজ। এর আগের দিন আমরা আমুদি মাছ খেয়েছিলাম পেঁয়াজ কলি দিয়ে। তুমি কি পেঁয়াজ কলি দেবা মা? হুম, ভালো লাগে পেঁয়াজ কলি দিয়ে, এটা একটা রসা রসা কষা কষা ব্যাপারটা হয়।
বললেই দেবো,
ওই যে কাচকি মাছটা, হ্যাঁ সর্ষে বাটা দিয়ে করবা?
কিন্তু এটা আবার আমি ইয়ে করতে বলেছি, সর্ষে বাটা দিবি।
তাহলে আজকে একটু অন্যরকমই করো।
হ্যাঁ,
সেদিনকে একটা করলে, আজকে একটু অন্যরকম করি। কি খাবারের কোনো সীমা নেই আর মার খাওয়ার কোনো বয়স নেই, কি তাই না? হ্যাঁ। আরে প্রদীপ দা, আপনি হাঁসের ডিম পেয়েছেন? কত করে নিলেন?
পঁচিশ টাকা জোড়া।
আপনি তেরো টাকা করে, সাড়ে বারো টাকা করে কিনলেন? হ্যাঁ, এবার কিন্তু টমেটো যে কোরানোটা সেটা কিন্তু চলে যাচ্ছে পেঁয়াজ ভাজাভাজির মধ্যে।
না না সব দেবো না,
সবটা দেবে না, আর হাফগুলো ভোলা মাছটাই দেবা, তাই তো? ওকে, একদম র ভিডিও, ন্যাচারাল ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে ফুডি গ্রেটকে ফলো করে নাও, কি করছো। আর যারা যারা এখন অব্দি ব্রডকাস্ট চ্যানেলে আসোনি, দেখো পেজের ভেতর ঢুকলেই বাঁদিকে প্রথমেই পাবে ব্রডকাস্ট চ্যানেল, সেখানে জয়েন হয়ে যাও, সেখানে আমরা ভিডিও দিয়ে থাকি নতুন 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 এবং এনজয় করে থাকি, গল্প আড্ডা করি।
হ্যাঁ নে নে।
আচ্ছা, এটা কি গেল মা, কি গেল এটা?
হুম, এটা সর্ষে বাটা
সর্ষে বাটা। ওকে, একদম পুরো মাখামাখি চলছে, একদম কচি করে পরিমাণ মতন চলে গেছে। এবার লবণ, পতিতা পতিতা জায়গায় বসে পড়েছে, হলুদও কিন্তু চলে গেল। এটা কি আবার মান এনেছে?
রয়েছে তো এখানে টমাটো
এত সম্মান এলো আনো কেন? দেখো দেখো দেখো, কত লঙ্কা বাড়িতে, এখন এক কেজি লঙ্কা বাড়িতে, এক কেজি।
আবার নিয়ে এলি তুই,
যাই হোক, এখন চলো লঙ্কার ভেতর ঢুকে ঘুমাবা, ঠিক আছে এবার আজকে থেকে। যাই হোক, এই যে এখন কিন্তু এটা বেশ সুন্দর লাগছে। আচ্ছা, পরিমাণ মতো শুকনো লঙ্কা চলে গেল, একটুখানি দিতে হবে নাকি বেশি দেয় নাকি?
একটুখানি দিলাম।
এটা একদম কম, মানে স্লাই। এইবার কিন্তু চলে গেল জল। এটা কি মানে মাখো মাখো করবো নাকি গঙ্গার জল তো করা উচিত না, হ্যাঁ মানে ভালো লাগবে না।
না না চচ্চড়ি হবে।
তাহলে আজকে কি মাছ জানো? কাচকি মাছ, তাই তো?
হ্যাঁ কাজ
কাচকি মাছ সর্ষে বাটা। কে আব্বা,
আমোদি মাছ
কাজ কর।
আমাদের মাছ কোনগুলোকে বলে?
এইগুলোকে।
না, এটা কাচকি মাছ। আমাদের মাছ যেটা আগের দিন খেয়েছো সেটাকে বলে। বুঝেছো? আমাদের বাড়িতে ছোট বড় মেজো সেজো মাছও হয়। কচি করে আজকে দু রকম মাছ, ডাল আর কি হবে চাই না।
ধনে পাতা বেশি নেই, এগুলো তো
ও আবার টমেটো এনেছে? না না, তোর টমেটো বলছি, বেগুন এনেছে মা, ছোট বেগুন।
হুম ছোটো বেগুন।
এবার কিন্তু ঝোলটা রেডি হয়ে গেছে, আর এই যে কাচকি মাছগুলো চলে গেল। উফ, কি যে দারুণ লাগছে, আহা হা হা, পুরো অসাধারণ, নয় সাধারণ। উফ, এ খেতে যে কি হবে না, মনে হচ্ছে মা চুমে যাবে আজকে খাওয়াটা।
ধনে পাতা
এই তোমাদের কেমন লাগছে গো?
এইদিকে মাসি পাগল হয়ে গেছিল, সেই ইয়ে মা মাসি আজকে করেছে এই মাছ না, সেটা হলো ওই যে কালকে সেই আমুদি মাছ।
মাসি পাগল হয়ে গেছে? তারপর রাঁচিতে নিয়ে গেছিল নাকি? ও মাসি এরকম করেছে? ও আচ্ছা, পাগল হয়ে গেছে নাকি? রাঁচি থেকে ঘুরে এসছে।
যেদিন গাছে দেখে না
খুব সুন্দর। মা, সত্যি কথা বলবা?
কি
হুম, ক্যামেরার পেছনে কতটা চিনি দিয়েছো বলো তো?
অল্প একটু দিচ্ছি।
হ্যাঁ, এই একবার বলছে দিনই, একবার বলছে অল্প একটু দিয়েছে। বুঝে নিয়েছো, দু থেকে তিন চামচ চিনি লাগবে।
না না দিয়েছি বললাম। হ্যাঁ দু তিন চিনি দেয় কি পাগল নাকি ও?
ওকে, এই তাহলে কি পাঁচ ছ চামচ?
একটুখানি একটুখানি দিলাম।
ও একটুখানি, যেটা দেখাই যাবে না, এরকম একটা ব্যাপার।
হুম এবার ধনে পাতা দেবো,
যাই হোক, সুন্দর রান্না। এরপরে ধনে পাতা চলে যাবে। এরপরে কিন্তু চলে যাচ্ছে একদম উপর দিয়ে একটা ধনে পাতা। এইটুকু ধনে পাতা গেল না নাকি নেই?
আছে ওই ওই মাছেও দেবো।
ওই মাছেও দেবে, মানে ডিভাইড করে নিয়েছে। তাহলে মাছটা দিয়ে দারুণ একটা স্মেল বেরোচ্ছে। হয়ে গেছে কাচকি মাছ পোস্ত বাটা, না না সর্ষে বাটা, দারুণ সর্ষে পেঁয়াজ দিয়ে কাচকি মাছ।
সর্ষে পেঁয়াজ।
ওফ, জমে চেয়েছি। এর পরবর্তী আইটেমে আসছি আমরা কচি করে। জীবনে প্রথমবার মা নিজে থেকে বললো মাছটা খেয়ে দেখ না।
হুম হুম খাই না তো, দেখো তো।
কেমন আছে? Sneha একটা খেয়ে দেখ।
কি লাগছে, একটা জায়গায় দশটা খেলেও মন পিকবে না, মানে মনে ধরবে না।
নে খেয়ে নে, খেয়ে দেখ, খেয়ে দেখ।
আহ ওহো আহ ও কচি করে ভালোই তো। হুম, এবার কিন্তু একদম ভোলা মাছটা রেডি হচ্ছে, তাই তো?
হুম,
ভোলা মাছের জন্য প্রথমে কি গেল মা? একদম হ্যাঁ, কালো জিরে,
প্রথমে শুকনো লঙ্কা, কালো জিরে,
কালো জিরে, ওকে। তারপরে পেঁয়াজ চলে গেল, তাই তো? তেলটা খুব খচে গেছে তো, মনে হচ্ছে খুব চিল্লাচ্ছে। এখানে কি কি দিয়েছো? টমেটো, অদু, অদু বলছি তো, হলুদ আর
হুম, সব আছে এর মধ্যে।
যেরকম
স্লাইড জিরে, টমেটো, দু তিন কোয়া রসুন আর পেঁয়াজ বাটা,
ও জিরে রয়েছে, জিরের গুঁড়ো রয়েছে। আচ্ছা আচ্ছা, ওকে।
অল্প অল্প।
পেঁয়াজ বাটাও এর ভেতরে রয়েছে, রসুন বাটাও রয়েছে, লঙ্কা বাটাও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রসুন দু এক কোয়া, দু তিন কোয়া।
আচ্ছা, টমেটো কোড়ানি আছে, হলুদও আছে, এই হচ্ছে লঙ্কা গুঁড়ো আছে। ওকে, এখন কিন্তু ওরে বাবা রে, খুব তেল ছিটকাচ্ছে। চলো এবার কিন্তু একবারে চলে গেল। মা কিন্তু ভোলা মাছটা বেশ রান্না করে। আগের দিন আমরা বাইরে খাইনি, শুধু ভোলা মাছ দিয়ে ভাত খাবো বলে, কি তাই না?
আর যদি ভালো না হয়,
আজকে ভালো না হলে বাইরে খাবো, ভালো নাই হতে পারে, কি আর করা যাবে, প্রত্যেকদিন তো আর একই রকম রান্না সিমিলার হয় না।
নাই তো
খুব সুন্দর ভোলা মাছ রেডি হচ্ছে। ভোলা মাছটাই কি আজকে শেষ রান্না নাকি মা?
তাই তো ভাবছি এখন।
নাকি তারপরে দেখবে কি রান্না হয়, কি রান্না হয়।
না, মান বাটা করবো, মান বাটা।
মান বাটা ইলিশ মাছের মাতুরি তোমায় দিব রাঙ্গিয়া।
হুম,
লঙ্কা দেখো, লঙ্কা এনেছি না, কত লঙ্কা দেবে এখন দেখো। এগুলো এত লঙ্কা দেওয়ার কোনো মানেই হয় না কিন্তু দিদি,
লঙ্কা, এইসবে লঙ্কা, আরে লঙ্কা না দিলে স্বাদ হবে না।
স্বাদ হয় না। লঙ্কাতে স্বাদ আনে, এটা লঙ্কাতে ঝাল আনে, স্বাদ কিসের?
ভালো একটা স্বাদ লঙ্কা দিবি, দেখবি কি ভালো লাগে।
ব্যাস হয়ে গেল, কবি কলম তুলবো।
আমার মেয়েরা বলে খুব ভালো,
মেয়েরা তো তোমাকেই বলবে।
বলে কাকিমা খুব ভালো, কতজন বলে আসবো, আসতে পারে না, অনেক দূর বাড়ি,
আচ্ছা, খুব ভালো সত্যি, এগুলো সত্যি ভালোবাসা যেগুলো মন থেকে পায়।
কি বলি আর। সবাই বলে, সবাই অনেকে বলে, হ্যাঁ বাবু বলে তো, কাছাকাছি তো কেউ থাকে না, কত দূর দূর সব থাকে।
অনেকে বলে, বলো। হ্যাঁ ঠিক ঠিক ঠিক, একদমই তাই, একদমই তাই। এখন ঝোলটাকে রেডি, গ্রেভিটা রেডি হচ্ছে একটু করে, পুরো কচি করে। ও ওমা, অনেকটা হলো, মোটামুটি পাঁচ সাত মিনিট ধরে তুমি তো কষিয়েই যাচ্ছ।
না, পাঁচ সাত মিনিট কোথায়।
হ্যাঁ, পাঁচ সাত মিনিট ধরে কষিয়ে যাচ্ছে। এবার কি জল ফল দেবা না নাকি?
হুম, জল
ওকে, আমার মনে হচ্ছে এটা ভালো হবে, গন্ধটা ভালো বেরিয়েছে। কি বলো না, গন্ধটা বেশ ভালো বেরিয়েছে।
হুম, ভালো।
ওকে, সুন্দর লাগছে, একদম কোয়ালিটিফুল মাছের ঝোল হচ্ছে।
এও কষা, এও কষা।
হ্যাঁ, আর এসব কষা কষা রান্না হচ্ছে, কষা কষা। আহা, দারুণ ব্যাপার স্যাপার, সত্যি অসাধারণ। কি মাছ বানানো শিখছো নাকি?
হুম।
ওহো, মাছগুলো কিন্তু একটু একটু করে চলে যাচ্ছে। এই যে মাছগুলো কিন্তু একটু একটু করে চলে যাচ্ছে গ্রেভিতে। উফ, কি দারুণ দারুণ গন্ধ বেরোচ্ছে। উফ উফ উফ, ভোলা মাছ কারা কারা পছন্দ করো? ভোলা মাছ খেয়ে কি সব কিছু ভুলে যাও না তো আবার? কারা কারা পছন্দ করো? তুমি তো ভালোবাসো, তুমি তো মাঝে মধ্যেই ভোলা করতে, কিন্তু ভোলা মাছ সত্যি আমার মা কিন্তু হেভি করে। হুম, উফ কি লাগছে কোয়ালিটিটা, পুরো ফাটাফাটি চৌচির ব্যাপার স্যাপার। উফ ও জমে গেছে। এই মাছ কিন্তু Sneha খাবে না বলেছে।
তাই বলেছিস?
না না
হ্যাঁ, ও তো পেট খারাপ।
না না, কে বলেছে?
হ্যাঁ তুমি তো বললা খাবা না,
না খাবো, অল্প খাবো,
এই মাছ না খেলেও ও এই মাছ না খেলেও মরেই যাবে।
বললে পেট খারাপ ওটু নিয়ে আসো।
এই মাছ হলো সব থেকে প্রিয়।
এ মা বললা খাবো না, মানে তা খাওয়া তাই তো, পেট খারাপ হলে তখন কি হবে?
অল্প করে খাবো, অল্প করে। তুমি আছো তো?
আমি নেই, আমি আমি কোনো দায়িত্ব নেই, আমি নেই ওসব।
এটা
চলে যাচ্ছে কিন্তু এবার একদম ধনে পাতা, মানে অসভ্য পাতা। ওহো, যার নেই শোনো সভ্যতা, সেই খাবে ধনে পাতা। ধনে পাতা কম আছে, শুধু তুমি ডান্ডি দিচ্ছ বেশি।
এই তো পাতা সমেত ডান্ডি কেটে দিলাম,
আচ্ছা শুরু হয়ে গেল কি ঝাল ঝাল করে রসা রসা করে ভোলা মাছ নাকি?
হয়ে গেছে,
ভোলা মাছের রসা, তাই তো?
হুম হয়ে গেছে ব্যাস। হ্যাঁ, এবার মানটা বাটা হবে ব্যাস।
ওকে, মানটা বাটা হলেই আজকে রান্না বান্না শেষ। আজকে রান্না বান্না কিন্তু মোটামুটি অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, মোটামুটি দেড়টার সময় রান্না কমপ্লিট। ওফ মাছটা কি দাপছে রে ভাই, জমে গেছে, জমবা গেছে গো।
পাতা ও আবার আঠা আঠা করে খায় তো, আমিও খাই, কিন্তু এটা দেখি ভালো খাবে।
এটা আমি খাবো।
হুম তাই তোমার পেট খারাপ না? পালা এখান থেকে, পালা পালা এখান থেকে।
পেট খারাপ না, ওই একটু সমস্যা হতেই থাকে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
সবারই হয়।
হ্যাঁ নাটক।
শাক পাতা খেয়েছো না তো?
হ্যাঁ তুমি কি করছো এখন? সব তো রান্না কমপ্লিট এটি।
পোস্ত গুঁড়ো গুঁড়ো করলাম, পাউডার।
ও আচ্ছা, পোস্তটা গুঁড়ো গুঁড়ো করলা তাই তো?
হুম হুম।
ওকে, এখন কি হবে গো মা?
এখন ওই মানটা বাড়বে বাড়।
মানটা বাড়বে। এই মান বাড়ে কি প্রত্যেকদিনই চলবে নাকি এখন?
হ্যাঁ না না বাবা দেখ মান এনেছে দেখ, কালকে এই
আবার এনেছে, এই দেখো মানটা এনেছে, দেখেছো? বাবা রে বাবা, ওরে বাবা,
এই তো কালকের মানে সেদিনকার মানে শেষ হয়নি, এত খেয়ে ভালো লেগেছে।
এখনো মান আছে দেখো, এই দেখো মান এনেছে। বাবার আছে অনেক সম্মান, তাই এনেছে মান। হ্যাঁ দেখেছো তো? বাবা এক এক ইয়ে করেছে দেখো, এক বালতি মান দিচ্ছে দেখো, এই যে এক বালতি মান, এই যে ভেতরে কিন্তু সমস্ত মানগুলো চলে গেছে।
না না লাগে তো,
ওকে, এবার কিন্তু মিক্সার গ্রাইন্ডারে হবে।
ধনে পাতা যাবে, সর্ষে বাটা যাবে, ধনে পাতা সর্ষে
আর মা কিন্তু ও মা আবার নারকেল কোড়াচ্ছ কেন?
ওই মানে দিতে হবে।
ও মানে নারকেলও যায়?
হ্যাঁ,
বাবা
নারকেল, পোস্ত, ধনে পাতা, সর্ষে, কাঁচা লঙ্কা।
সব একসাথে যাবে,
হ্যাঁ, কিন্তু তেল দেবো না আমরা। অনেকে বলেছে আমার মেয়েরা যে কাকিমা একটু তেল দিয়ে খেও। খেয়েছি বাবু, তেল দিয়ে সেরকম একটা কাঁচা তেল কাঁচা তেল গন্ধ বেরোয় তো।
তার জন্য খাবার না তাই তো?
হ্যাঁ খেয়েছি।
ডিরেক্ট মান খায় বলেছে। এবার কি লঙ্কার ওই ধনে পাতাটা পাইল হবে নাকি?
ধনে পাতা ফাইল হবে, আবার পেস্ট হবে।
মানে ওই হলো আর কি, পেস্ট হবে হলো, ওই পাইল করে না ওই আর কি, রং টং পাইল করে না।
হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই এই হচ্ছে কচু, কচুর ভেতরে গেল লবণ, তাই তো?
হুম।
তারপরে কি যাবে?
তারপরে ধনে পাতা লঙ্কা পেস্টটা।
ধনে পাতা আর বেশ, তাই তো? সুন্দর চলে গেল। সর্ষে বাটাটা কিন্তু চলে গেল। এই নারকেলটাও কিন্তু পেস্ট করে নেবে বন্ধুরা, কুচি কুচি করে কুড়ালেও হবে না, পেস্ট করতে হবে।
হ্যাঁ,
এবার ওই তোমার পোস্তটা আর ওই নারকেলটা একবারে চলে গেল, তাই তো?
নারকোলটা। হুম।
মান বাটা মাখামাখি চলছে, দেখো কত কিছু এর ভেতরে, পোস্ত, সর্ষে, মান, ধনে পাতা, নারকেল, কত কিছু আছে দেখো। ও চিনি, লবণ, ও হো হো, এটা কিন্তু মাখামাখি হলেই শুরু হয়ে যাবে মান বাটা।
চিনি, নুন, চিনি।
সুন্দর ব্যাপার।